সকাল সকাল এখানে যদি তলবে কেন যাচ্ছে আমি তোমার সাথে ঝগড়া করতে আসিনি ঠিক আছে তোমার কাছে একটা সিরিয়াস কথা এটাই বলতে আসছি আমি তোমার সাথে আমার হইতাছে না তোমার সাথে আমি রিলেশন রাখতে পারবো না আমি ওটা একটা ছেলেকে ভালোবাসি আমি বাস তুমি করে ভালোবাসো তুমি অন্য করে ভালোবাসো হ্যাঁ ওনার জন্য ভালোবাসি তোমার তো চাওয়া না তো ভালোবাসতে পারবো না এক রাতের ঘটনা সকালের ভিতরে আরেকজন ভালোবাসা কেন আসলো আমি তোমার জন্য ভালোবাসি তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না তো দয়া করে আমার সাথে কোনো করতে না কি করিস নিচের রাস্তায় অনেকগুলোকে প্রহার করছে আমি গুনতেছি কথা বলতে ভাই রে মানে কি হয়েছে সেটা আমাকে বলবি তো নাকি না বললে আমি কিভাবে বুঝবো তুমি এমনটা কিভাবে আমি কি করলাম তুমি জানো কয়েকদিন আগে ভয়ঙ্কর ছিলাম তুই প্রেম করলি কবে তোর ব্রেকআপ হইলে কবে আমি তো কোনো কিছুই জানি না তুমি জানতে চাইছো আচ্ছা বুঝছি তোর মন ভীষণ খারাপ তোর এখন পানি খাওয়া দরকার আমি তোর ভাবিরে পাঠাই দিচ্ছি তুই তোর সব কিছু তোর ভাবির কাছে শেয়ার কর ঠিক আছে

বলো মা এখন সবাই আছে বলো কি বলবো আমি কি করে আমার এই সংসারটাকে আমার নিজের মতো করে গড়ে তুলবো আপনি বলেন না যেখানে সম্মান নেই ভালোবাসা নেই আমরা সবাই কি তোমাকে ভালোবাসি না সবাই বাসা কি হয়েছে কি হবে আমি বলছি মা একটু আমি ছাদে গিয়েছি গিয়ে দেখি উনি সিগারেট আমি কি বললাম

আমি না আজকে থেকে সিগারেট খাওয়া গেছি আর কখনো রাগ করব না কখনো না কারণ আমি সবথেকে প্রিয় আমার ভালোবাসার মানুষটা আমার নিজের বাড়িতে আরেকজনের হাত ধরে বসে আছে আমার চোখের সামনে আরেকজন ঘর চলে যাচ্ছে আমি অনেক চাইতেছি কিন্তু আমি রিয়াক্ট করতে পারতেছি না কারণ তুমি যার সাথে এগুলো করতেছ সে আমার আপ আপন বড় ভাই এখান থেকে পালায় আমি দিন দিন পালাই যে না আমার মনে রেগে যাবে ট্রাস্ট তুমি পাখি তুমি ঠিক ঠিক হয়ে যাচ্ছে কিছু নর্মাল হয়ে গেছে আমি এটা মচ্ছি না বাচ্বাবা তুমি আমার গায়ে টাচ করছো এটা নিয়ে সিন ক্রিয়েট করবো না এটা তোমার লাস্ট সুযোগ পর আমার গায়ে টাচ করার আগে মাথায় রাখবা আমি তোমার বড় ভাইয়ের বউ

এই যা ছিল সবকিছু সাজানো আমি মা বিন্দু মিলে এই নাটকটা সাজি আমার লাইফে যা কিছু ঘটুক আমি তোমাকে বলবো আমি তোমাকেও বলবো মা আর কত অনেক অনেক কষ্ট কষ্ট তুমি শিওর তো বিয়ে করো নাই বাবাজাকে কি আমি কিন্তু ভয় করে দেব তো বাবা অন্বলে এক্স গোল্ডেন আর আফসিলাম আমি খুব আর এক না 不独立。